পাকিস্তানের একের পর এক মিথ্যাচার প্রকাশ্যে, একের পর এক ভুয়ো পোস্ট পাকিস্তানের। কেউ বিভ্রান্ত হবেন না, বারবার বলছেন বিদেশ মন্ত্রকের সচিব বিক্রম মিশ্রি। পাকিস্তানের একের পর এক মিথ্যাচার সামনে আসছে। পাকিস্তান একের পর এক মিথ্যের ব্যবসা করে চলেছে লাগাতার। গতকালও আমরা দেখেছিলাম যখন বিক্রম মিশ্রি সাংবাদিকদের সামনে এসেছিলেন, তখনও একের পর এক ধরে ধরে উদাহরণ দিয়ে দিয়ে প্রমাণ করে দিয়েছেন পাকিস্তান কোথায় কোথায় মিথ্যে কথা বলছে। আজও একই রকম ভাবে পাকিস্তানের মিথ্যাচারের পর্দা ফাঁস করলেন বিক্রম মিশ্রি। লাগাতার মিথ্যে কথা বলেই চলেছে পাকিস্তান। কি বলছেন বিক্রম মিশ্রি, শুনুন।
Pakistani claims about activities that they have undertaken continue to be heavy on lies, misinformation, and propaganda. And on top of that, this is peddled by Pakistani state agencies. The claims that they have made about attacking and destroying various places, various military installations and facilities, as has been pointed out by my colleagues here this morning, are completely false. The claim about the Air Force station in Sirsa being destroyed, completely false, as you've seen. The claim about the Air Force station in Suratgarh being destroyed, completely false again, as you have seen. There's a claim that has been made that the S-400 base at Adampur was destroyed, completely false once again. Claims have been made about large sections of Indian critical infrastructure, power systems, cyber systems, etc., being attacked and destroyed, completely false. I would urge all of you and all those who watch this not to be misled by this tissue of lies that is being peddled by the Pakistani state for obvious purposes.
সরাসরি আমরা চলে যাব নিউজ রুমে। কিশোলা রয়েছে আমার সঙ্গে নিউজ রুম থেকে। কিশোলা, একের পর এক মিথ্যাচারের পর্দা ফাঁস করছে ভারত।
একের পর এক মিথ্যাচারের পর্দা ফাঁস। বিক্রম মিশ্রি যেটা জানালেন, আমি দ্রুত একবার দেখাবো, একদম দ্রুত। এইটা হচ্ছে যে এয়ারপোর্টের কথা পাকিস্তান বলছে তারা নাকি ধ্বংস করে দিয়েছে। মিথ্যাচার কতটা দেখো, কোথাও কিছু ধ্বংস হয়েছে। ভারত সেই ছবি প্রকাশ করে পাকিস্তানের মিথ্যাচার ফাঁস করছে। সিরসা এয়ারপোর্ট, তার সঙ্গে সঙ্গে পাকিস্তান বলছে আরও নাকি একাধিক এয়ারপোর্ট তারা ধ্বংস করছে। এরা আরও একটা ছবি, হরিয়ানা, রাজস্থান, পাঞ্জাব, কাশ্মীর, প্রত্যেকটা জায়গার ছবি প্রকাশ্যে। পাকিস্তানের কোনো কোনো রকম অস্ত্র কোনো ভারতের এয়ারপোর্টের কোনো বা এয়ার ডিফেন্সের বা কোনো এয়ারবেসের কোনো ক্ষতি করতে পারেনি। বিক্রম মিশ্র স্পষ্ট জানালেন এবং তিনি জানালেন কোথাও কোনো হামলা পাকিস্তান করে উঠতে পারেনি, সবকিছু আটকেছে ভারত। কিন্তু মিথ্যাচার করে পাকিস্তান শুধুমাত্র মিথ্যাচারের ওপর ভিত্তি করে এই জয়লাভ করতে চাইছে, সেটা হবে না। কারণ ভারত যেভাবে লড়াই করছে সেটা হলো ভারত একদিকে আত্মরক্ষা করছে, একদিকে কোনো সাধারণ নাগরিকের ওপর আক্রমণ করছে না, আর যদি আক্রমণ হয় তাহলে প্রত্যাঘাত করছে। এটাই হচ্ছে সঠিক পথ, এমনটাই বিক্রম মিশ্রি জানালেন যে মিথ্যাচারের প্রতিবাদ, মিথ্যাচারকে প্রতিরোধ করতে হবে এবং প্রত্যেক ভারতীয়কে করতে হবে। সমাদৃতা।
ধন্যবাদ কিশলয়।